অনুষ্ঠিত হবে। অতএব আমরা যারা যারা যারা
জিনিস আল্লাহ লয়ে গেছে, ওরা মেয়েরা বলেছে অবসর্বোচ্চ শাস্তি হোক, সামনে যাতে আর কোনো মার সন্তানের এরকম মা বাবার সামনে না হয়। আপনারা সবাই এই দোয়া করবেন যাতে আর ওদের যেন আল্লাহ বেহেশত নসিব করে।
আমিন।
আসসালামু আলাইকুম।
আমাদের সামনে বড় হয়েছে, ছোট মানুষ। আমাদের দুঃখ, আমাদের গ্রামে এরকম ঘটনা কোনোদিন ঘটে নাই। আমরা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। আমি বিদেশে ছিলাম, মানব কল্যাণে থাকতে পারি নাই। সামনে যারা কাউসারকে মারছে, খুন করেছে, তাদের সর্বোচ্চ শাস্তি জানি হয়। আমরা যে কোনো একদিন প্রোগ্রাম করে আমরা ফিরা খুনিদের জন্য মানববন্ধন করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ শাস্তি চাই খুনিদের। এরকম খুনি জানি আমাদের বিক্রমপুরে আর পয়দা না হয়। আমরা কুখ্যাত খুনি যারা আছে, আমার বাপ হোক, আমার ভাই হোক, আমরা চাই তাদের শাস্তি। আমরা এই মাটিতে তাদেরকে দেখতে চাই না। আল্লাহ পাক তাদের জানি কাউসারকে হাতে মেরেছে, ওদেরকে আল্লাহ জানি ফাঁসিতে ঝুলাতে পারে ইনশাআল্লাহ। আর যদি কাউসার কোনো ভুল করে থাকে, আমি ওর ভাই লাগি, দয়া করে সবাই ওরে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আর যদি পোলাপান কেউ ওর কাছে 2-4 টাকা পান, বলবেন, টাইম আছে, ইনশাআল্লাহ দিয়ে দিব আমরা। এই বলে শেষ করছি। আসসালামু।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.